অসাধারণ স্লিম ডিজাইনের একটা ফোন ভাই, খুবই চমৎকার একটি ফোন। এর দুইটা ভ্যারিয়েন্টে লঞ্চ করেছে, একটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি এবং হচ্ছে 8 256। এই ফোনটা যারা প্রিবুক করবেন তাদের জন্য থাকছে 1 লাখ টাকা পুরস্কার। তারপর হচ্ছে আপনার ফ্রি ফোন, মানে buy one get one prebook করলে, এবং পাচ্ছেন 6 মাসের স্ক্রিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখন 3000 টাকা ডিসকাউন্ট ভাই, 3000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। 33 ওয়াটের সুপার ভোক চার্জার পেয়ে যাচ্ছেন। নোট 50 ভাই, অসাধারণ একটা ডিভাইস ভাই, এটা তো মানে পুরো মার্কেট কাঁপায় ফেলেছে, মার্কেট আগুন। 67 ভাই, অসাধারণ একটা ডিভাইস, 108 মেগাপিক্সেল ক্যামেরা ভাই। তারেক টেলিকম থেকে যারা তারেক টেলিকম থেকে এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য থাকছে স্পেশাল, আমাদের স্পেশাল ধামাকা অফার, জেবিএল এর স্পিকার নিশ্চিত।
নিশ্চিত,
তারপর হচ্ছে আপনার ওয়ান প্লাসের ইয়ারবাডস, Lenovo neckband, tripod selfie stick এবং থাকছে 7 ম্যান্ডেটরি গিফট আইটেম ভাই।
এটাও নিশ্চিত।
এত এত গিফট ভাই কিসে করে নেবেন? নেওয়ার জন্য একটা 12 লিটারের ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। রিয়েলমি কিন্তু নতুন একটি প্রোডাক্ট লঞ্চ হয়েছে ভিউয়ার্স, realme C65। এটা দারুণ একটি ফোন এবং যেই কনফিগারেশন আর যেই প্রাইসে লঞ্চ হয়েছে ভিউয়ার্স, একদম অবাক হয়ে যাবেন। আর এই ফোনটা যারা প্রি বুক করবেন তাদের জন্য লক্ষ লক্ষ টাকার পুরস্কার, এছাড়াও আরো অসংখ্য পুরস্কার থাকবে ভিউয়ার্স এখান থেকে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। রিয়েলমি যে কোনো ফোন কিনলে কিন্তু হিউজ গিফট অফার থাকছে। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে তারেক টেলিকম, আর শপটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের 2 ও 9 নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাতুল ভাইকে। মূলত রাতুল ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন এবং আপডেট প্রাইস কি কি অফার থাকছে সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স বলছিলাম আমার সামনে দেখছেন রাতুল ভাইকে, বলে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। রাতুল ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
বা ফার্স্টে যেই ফোনটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের realme C65 ভাই, অসাধারণ একটা ডিভাইস ভাই, করা জিনিস ভাই। আপনি হচ্ছে এই ফোনটাতে যে ফিচারগুলো পাচ্ছেন সেটাতে হচ্ছে আপনি 45 ওয়াটের চার্জার পাচ্ছেন ভাই, 45 ওয়াটের চার্জার। এই ফোনটা 0 থেকে 100% চার্জ উঠতে আপনার সময় নেবে মাত্র ভাই কত মিনিট ভাই, মাত্র 35 মিনিট। 0 থেকে 100% ফুল চার্জ হতে ভাই ফোনটা। টাইপ সি চার্জিং পাচ্ছেন, ট্রিপল ক্যামেরা কাট আউট পাচ্ছেন ফোনটাতে, প্লাস পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার 90 হার্জের রিফ্রেশ রেট ভাই। অসাধারণ স্লিম ডিজাইনের একটা ফোন ভাই, খুবই চমৎকার একটি ফোন। এর দুইটা ভ্যারিয়েন্টে লঞ্চ করেছে, একটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি এবং হচ্ছে 8 256, দুইটা ভ্যারিয়েন্টই ফোনটা পেয়ে যাবেন। কারণ ফোনটা আমাদের প্রিবুক চলতেছে, যারা কাস্টমাররা যারা প্রিবুক করবেন, ফার্স্ট অফ অল এই ফোনটার সাথে অনেক অনেক আকর্ষণীয় গিফট অফার আছে। যেমন পেয়ে যাচ্ছেন এই ফোনটা যারা প্রিবুক করবেন তাদের জন্য থাকছে 1 লাখ টাকা পুরস্কার, তারপর হচ্ছে আপনার ফ্রি ফোন, মানে buy one get one prebook করলে, এবং পাচ্ছেন 6 মাসের স্ক্রিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাপোজ আপনি ফোনটা ভেঙে ফেলেছেন, স্ক্রিন রিপ্লেসমেন্ট মানে স্ক্রিনটা ভেঙে ফেলেছেন, তো সেক্ষেত্রে 6 মাসের মধ্যে যে কোনো বার মানে একবার করলে আপনি স্ক্রিনটা রিপ্লেস করে নিতে পারবেন চাইলে। এবং বান্ডেল অফার থাকছে, অ্যাট্রাকটিভ বান্ডেল অফার, যেটাতে আপনি মনে করেন যে হিউজ নেট অফার পাবেন, গ্রামীণ নাহলে বাংলালিংক দুটো থেকে যে কোনো একটা পেয়ে যাবেন আপনি নিশ্চিত।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রি বুক করলে তো ভাই অনেক অফার থাকছে, আর যারা সরাসরি পারচেস করবে তাদের জন্য কি অফার থাকবে তারেক টেলিকম থেকে?
অনেক অফার আছে, হ্যাঁ। তাদের জন্য তারেক টেলিকম থেকে, যারা তারেক টেলিকম থেকে এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য থাকছে স্পেশাল, আমাদের স্পেশাল ধামাকা অফার, জেবিএল এর স্পিকার নিশ্চিত, তারপর হচ্ছে আপনার ওয়ানপ্লাসের ইয়ারবাডস, Lenovo neckband, tripod selfie stick এবং থাকছে 7 ম্যান্ডেটরি গিফট আইটেম।
নিশ্চিত, এটাও নিশ্চিত।
ভাই এত এত গিফট ভাই কিসে করে নেবেন? নেওয়ার জন্য একটা 12 লিটারের ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে ভাইয়া,
ওকে, চমৎকার। এছাড়াও থাকবে ভিউয়ার্স ক্যাশব্যাকের অফার, আর ক্যাশব্যাক কিন্তু কুপনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন 50 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ক্যাশব্যাকের অফার খুব যেখানে।
হিউজ অফার চলছে ভিউয়ার্স। রিয়েলমির নতুন ফোন, নতুন ফোনে কিন্তু অনেক সময় অফার দেওয়াই হয় না, বাট এখানে কিন্তু প্রি বুক করলেও লক্ষ লক্ষ টাকার পুরস্কার সহ অসংখ্য পুরস্কার পাবেন, এবং যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু থাকবে হিউজ গিফটের অফার। আবার বলে দিচ্ছি ভিউয়ার্স, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন। আমার হাতে একটি কালার দেখতে পাচ্ছেন, আরেকটা কালার হচ্ছে এই কালার, দুইটা কালারে পাবেন। দুইটা ভেরিয়েন্টে থাকবে 8 জিবি 128 জিবি 19,999 টাকা, 8 জিবি 256 জিবি 23,999 টাকায় realme C65। এই ফোনটি যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই তারেক টেলিকম ভিজিট করতে পারেন, অথবা যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে ফোন তো পাবেনই, পাশাপাশি প্রত্যেকটা গিফটই কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় চলে যাবে। আর তারপরে কোনো দেখবো রাতুল ভাই
তারপরে যেই মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme C51।
C51। হ্যাঁ,
C51 ভাই অসাধারণ একটা প্রোডাক্ট, প্রতিবারের মতোই আমরা নিয়ে আসছি। ফোনটাতে আকর্ষণীয় কিছু ফিচার, প্লাস হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, 33 ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, টাইপ সি চার্জিং পোর্ট ভাই।
হুম
এই ফোনটা লঞ্চিং প্রাইস ছিল 16,000 টাকা, এখন 3,000 টাকা ডিসকাউন্ট ভাই।
হুম
3,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 12,999 টাকা দিয়ে 33 ওয়াটের সুপার ভোক চার্জার পেয়ে যাচ্ছেন, 90 হার্জের রিফ্রেশ রেট ভাই। এই ফোনটা দুইটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
রিয়েলমির মতো একটা ব্র্যান্ড মানে 12,999 টাকার একটা ফোনে 33 ওয়াটের একটা ফাস্ট চার্জার দিবে এবং 90 হার্জের রিফ্রেশ রেটও থাকবে।
33 ওয়াটের। জি, 90 হার্জের রিফ্রেশ রেট ভাই।
ওয়াও, চমৎকার একটা ব্যাপার।
ক্যামেরা একটু ওপেন করে দর্শকদেরকে দেখান ভাই।
ক্যামেরাটা দেখি যে এত কম প্রাইসের ফোনে দেখেন সেলফি ক্যামেরাটা কেমন, এবং আমরা যদি রিয়ার ক্যামেরাটা দেখি ভাইয়াকে কেমন দেখা যাচ্ছে ভিউয়ার্স আপনারাই দেখুন। 12,999 টাকার চমৎকার এই ফোনটি যারা পারচেস করবেন, এটার সাথে কি কি গিফট থাকবে ভাইয়া?
ভাই এটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে হচ্ছে Lenovo neckband অথবা ট্রাইপড একটা সেলফি স্টিক, দুটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
এই Lenovo নেকব্যান্ড এবং একটি, হ্যাঁ
ট্রাইপড সেলফি স্টিক যে কোনো একটা নিশ্চিত পেয়ে যাবেন।
দুটো থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে থাকছে 7 mandatory gift item, glass cover, headphone, OTG, finger sleeve, mobile stand, magic pen, এগুলো তো আছেই ভাই। এটার সাথে একটা 12 লিটারের ব্যাকপ্যাকও দেওয়া হবে, যেটাতে আপনি হচ্ছে আপনার এত এত গিফটগুলো ভরে নিয়ে যেতে পারবেন।
ওকে ভাই, ৩,০০০ টাকা ডিসকাউন্ট পাওয়ার পরে অনেকে চিন্তা করে ভাই আরেকটু ডিসকাউন্ট পেলে ভালো হতো।
তাদের জন্য কুপন অফার আছে, যারা 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। না হলেও যে কোনো একটা গিফট আইটেম, একটা ওয়াচ অথবা নেকব্যান্ড অথবা আপনার হচ্ছে হেডফোন শিওর শট নিশ্চিত পাবেন।
ওকে ভাই, রিয়েলমির যেহেতু এগুলো অফিসিয়াল ফোন, অফিসিয়াল ফোনে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন আপনারা?
এই ফোনটাতে হচ্ছে আমাদের 4 বছরের ফ্রিকোয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং 7 দিনের মাদারবোর্ড ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন ভাইয়া। সো গাইজ, এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের realme C53 ভাইয়া। realme C53 প্রতিবারের মতোই একটা মানে অসাধারণ একটা ডিভাইস পাচ্ছেন আমাদের। মাত্র এই ফোনটা যখন ফার্স্ট লঞ্চ করেছিল ভাই, প্রাইস ছিল আগে হচ্ছে 17,999 টাকা, এখন 3,000 টাকা ডিসকাউন্ট ভাই। 3,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। 33 ওয়াটের সুপার ভোক চার্জার পেয়ে যাচ্ছেন, 50 মেগাপিক্সেল ক্যামেরার সাথে 90 হার্জের রিফ্রেশের টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন আপনি 4 বছরের ফ্রিকোয়েন্সি গ্যারান্টি, 7 দিনের ফোন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের পার্টসের গ্যারান্টি সবাই। এই ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে 14,999 টাকা ভাই। 14,999 টাকা দিয়ে আকর্ষণীয় একটা ফোন পেয়ে যাচ্ছেন। দুইটা কালার এই ফোনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং হচ্ছে গোল্ড কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশাল অনেক অনেক ধামাকা অফার ভাই। যেমন এই ফোনটার সাথে পেয়ে যাচ্ছেন Lenovo neckband অথবা ট্রাইপড সেলফি স্টিক, দুটো থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে থাকছে 7 ম্যান্ডেটরিসের gift item, glass cover, headphone, OTG, finger sleeve, mobile stand, magic pen, এগুলো তো আছেই ভাই। সাথে একটা 12 লিটারের ব্যাকপ্যাকও প্রোভাইড করা হবে। আর যারা 3000 টাকা ডিসকাউন্টের পরও গিফটের জন্য মানে কুপন অফারের জন্য চান, ডিসকাউন্টের জন্য চান আরো, সেক্ষেত্রে তাদের জন্য থাকে 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ, না হলে যে কোনো একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে আচ্ছা, চমৎকার একটি ফোন, দেখতে কিন্তু চমৎকার একটি ফোন ভিউয়ার্স। এই ফোনটার সাথেও কিন্তু ৩,০০০ টাকা বর্তমানে ডিসকাউন্ট চলছে, মানে লঞ্চিং যে প্রাইসটা ছিল সেই প্রাইস থেকে বর্তমানে ৩,০০০ টাকা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন এবং হিউজ গিফটের অফার কিন্তু থাকবে realme C53 এই ফোনটার সাথে।
জি,
নেক্সট আমরা কোনো দেখবো ভাইয়া?
নেক্সট যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের realme C30s ভাই।
C30s,
C30s ভাই কম বাজেটের মধ্যে মানে একদম দুর্দান্ত একটা ফোন। এটাতে আপনি সাইড মাউন্টেন ফিঙ্গার পেয়ে যাচ্ছেন, 13 মেগাপিক্সেলের এআই ক্যামেরা পেয়ে যাচ্ছেন, 18 ওয়াটের কুইক চার্জার, 5000 mAh এর ম্যাসিভ ব্যাটারি ভাই। অসাধারণ একটা ফোন। এই ফোনটা তো ভাই 3000 টাকা ডিসকাউন্ট ভাই।
কি বলেন ভাই, লো বাজেটের একটা ফোনের সাথে
এটা তো 3000 টাকা ডিসকাউন্ট ভাই। লো বাজেটের ফোনও 3000 টাকা ডিসকাউন্ট। আগে 13,000 টাকা প্রাইস ছিল, 12,999 টাকা প্রাইস ছিল, এখন 3000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে 9,999 টাকায় ভাই। অসাধারণ একটা ডিভাইস ভাই। যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশাল আমাদের গিফট অফার, থাকছে Lenovo একটা নেকব্যান্ড ভাই। দেখেন একটু দেখেন আমার দর্শকদেরকে, Lenovo নিশ্চিত পেয়ে যাচ্ছেন Lenovo একটা নেকব্যান্ড, সাথে পেয়ে যাচ্ছেন 7 ম্যান্ডেটরিসের gift item, glass cover, headphone, OTG, finger sleeve, mobile stand, এগুলো তো আছেই ভাই।
নিশ্চিত থাকবে এটা। ওকে
সাথে পেয়ে যাবেন কুপন অফার, যেখানে 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ, না হলে যে কোনো একটা গিফট আইটেম শিওর শট পেয়ে যাবেন।
সো গাইজ, এখন যে মডেলটি দেখাবো ভাই, এটা তো আমাদের প্রতিবারের মতো চ্যাম্পিয়ন প্রোডাক্ট। গত বছরে আমরা এই প্রোডাক্টটা দিয়ে চ্যাম্পিয়ন হয়েছিলাম ভাই। C55 ভাই, অসাধারণ একটা ডিভাইস, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটাতে আপনার EIS OIS দুটোই সাপোর্ট করবে। প্লাস হচ্ছে এই যে এটা যে ক্যামেরাটা ইউজ করা আছে, এটা ক্যামেরাটা হচ্ছে আমাদের জিটি মাস্টার এডিশনের একটা ক্যামেরা ইউজ করা আছে। 5000 mAh এর ব্যাটারির সাথে 33 ওয়াটের সুপার ভোক চার্জার পেয়ে যাচ্ছেন ফোনটাতে আপনি। সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিসকাউন্ট অফার, 1000 টাকা ডিসকাউন্ট অফার। আগে 21,000 টাকা প্রাইস ছিল, এখন হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে 19,999 টাকা। 19,999 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন অসাধারণ একটা ডিভাইস। সাইড মাউন্টেড ফিঙ্গার আছে, 90 হার্জের রিফ্রেশ রেট ভাই। যারা এই ফোনটা ভাই তারেক টেলিকম থেকে পারচেস করবেন, তাদের জন্য থাকছে আমাদের স্পেশাল অফার, JBL এর স্পিকার অথবা ওয়ান প্লাসের ইয়ারবাড, যে কোনো একটা শিওর শট আপনার পছন্দ মতো আপনি চুজ করে নিতে পারবেন। সাথে পেয়ে যাচ্ছেন লেনোভো নেকব্যান্ড পেয়ে যাচ্ছেন, ট্রাইপড সেলফি স্টিক পেয়ে যাচ্ছেন এবং 7 ম্যান্ডেটরি গিফট আইটেম ভাই, glass cover, headphone, OTG, finger sleeve, mobile stand ভাই, এগুলো তো আছেই। সাথে পেয়ে যাবেন 12 লিটারের একটা ব্যাকপ্যাক। যারা 1000 টাকা ডিসকাউন্টের পরও আরও ডিসকাউন্ট চান, তাদের জন্য থাকবে কুপন অফার, যেখানে 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ।
Coupon offer.
না হলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম শিওর শট পাবেনই, কোনো মিসিং নাই।
ওকে ভিউয়ার্স, বলে দিচ্ছি আবারও, যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই ভিডিও দেখছেন, এই ফোনের সাথে অফারগুলো পেতে যাচ্ছেন, ঢাকায় আসবেন না, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করলে ফোনটা তো পাবেনই, পাশাপাশি এই প্রত্যেকটা গিফটই কিন্তু ফোনের সাথে চলে যাবে। যারা সরাসরি আসবেন তারা চলে যাবেন ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লার নিচে সমিত ভবনের 2 ও 9 নং দোকান তারেক টেলিকম। চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। রাতুল ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট যে মডেলটা দেখবো সেটা হচ্ছে আমাদের নোট 50 ভাই।
নোট 50,
নোট 50 ভাই অসাধারণ একটা ডিভাইস ভাই, এটা তো মানে পুরো মার্কেট কাঁপায় ফেলেছে, মার্কেট আগুন, মানে এটাই হচ্ছে আমাদের মানে সবচেয়ে বেশি সেলিং মডেল। আর এই ফোনটা সেলিং কেনই বা হবে না ভাই, এই ফোনটা যে কনফিগার দেওয়া আছে এবং যে প্রাইস দেওয়া আছে ভাই, এই ফোনটার 4 জিবি 64 জিবি মাত্র 10,999 টাকা।
11,000 টাকা।
এবং যেটা আরেকটা ভ্যারিয়েন্ট আছে 4 জিবি 128 জিবি, ওটার প্রাইস হচ্ছে আপনার 11,999 টাকা, মানে 12,000 টাকা আপনি ফোনটা পেয়ে যাচ্ছেন। টাইপ সি চার্জিং পোর্ট, 90 হার্জের রিফ্রেশ রেট, 50 মেগাপিক্সেলের ক্যামেরা সহকারে, সাইড মাউন্টেড ফিঙ্গার ভাই, 33 ওয়াট সাপোর্টেড চার্জার ভাই, এই ফোনটা তো পেয়ে যাচ্ছেন আপনি। এবং যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করতে চান তাদের জন্য থাকছে স্পেশাল অনেক অনেক ধামাকা অফার ভাই। যেমন পেয়ে যাচ্ছেন লেনোভোর একটা নেকব্যান্ড পেয়ে যাচ্ছেন ফোনটার সাথে, সাথে পেয়ে যাচ্ছেন 7 ম্যান্ডেটরিসের gift item, glass cover, headphone, OTG, finger sleeve, mobile stand, magic pen, এগুলো তো আছেই ভাই। সাথে আবার কুপন অফারও পেয়ে যাবেন, যেখানে আপনি 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। না হলেও যে কোনো একটা গিফট আইটেম শিওর শট পাবেনই ভাই।
ওকে ভিউয়ার্স, আবার বলে দিচ্ছি ভিউয়ার্স, দুইটা ভেরিয়েন্টের চমৎকার এই ফোনটি পেয়ে যাবেন। রিয়েলমি নোট 50 4 জিবি 64 জিবি যারা নেবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন 10,999 টাকা এবং 4 জিবি 128 জিবি 11,999 টাকায়।
দুইটা কালারে অ্যাভেলেবেল আছে,
চমৎকার দুইটা কালারও পাবেন। আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন গ্রে কালার, আরেকটা হচ্ছে Sky blue colour, দুইটা কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে sky blue.
নেক্সট আমরা কোনটা দেখবো রাতুল ভাই?
নেক্সট যেই মডেলটা দেখবো সেটা হচ্ছে আমাদের Realme C67 ভাই।
C67।
C67 ভাই অসাধারণ একটা ডিভাইস, 108 মেগাপিক্সেল ক্যামেরা ভাই। 108 মেগাপিক্সেল ক্যামেরার ভিতরে আপনি আবার অপটিক্যাল জুম সেন্সর পাচ্ছেন, যেখানে পোর্ট্রেটে আপনি 3x পর্যন্ত জুম করতে পারবেন। প্লাস পাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম, উপরে নিচে দুইটা স্পিকার পেয়ে যাচ্ছেন, 90 হার্জের রিফ্রেশ রেট বাই 33 ওয়াটের সুপার ভোক চার্জার। এই ফোনটা 0 থেকে 100% চার্জ উঠতে ভাই সময় লাগে মাত্র 35 মিনিট। আর এটাতে যে চিপসেটটা লাগানো আছে সেটা হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট একটা চিপসেট পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগন 685 6 ন্যানোমিটারের চিপসেট পেয়ে যাচ্ছেন। যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে জেবিএল এর স্পিকার অথবা ওয়ানপ্লাসের ইয়ারবাডস, যে কোনো একটা শিওর শট নিশ্চিত পেয়ে যাবেন। থাকছে লেনোভো নেকব্যান্ড পেয়ে যাচ্ছেন, tripod, Bluetooth tripod, selfie stick পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন 7 ম্যানিটরসের gift item, glass cover, headphone, OTG, finger sleeve, mobile stand, এগুলো তো আছেই ভাই। সাথে পেয়ে যাচ্ছেন একটা 12 লিটারের ব্যাকপ্যাক, যেটা আপনি আপনার পছন্দ মতো করে কালার চুজ করে নিতে পারবেন। যারা এই ফোনটার প্রাইসটা আমি আগে বলে দিই, এই ফোনটার প্রাইসটা হচ্ছে মাত্র 22,999 টাকা ভাই। 22,999 টাকার পরেও যারা ডিসকাউন্ট খুঁজেন বা ডিসকাউন্টের জন্য আসেন তাদের জন্য থাকছে কুপন অফার, যেখানে 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ, না হলেও যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম পেয়েই যাবেন।
ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু একটা একটা করে রিয়েলমির প্রত্যেকটা ফোনই এখানে দেখিয়ে দিলাম, একদম লো বাজেট থেকে শুরু করে বর্তমানে সবচেয়ে লেটেস্ট যে ফোনটি এটা সহকারে। আমার কাছে এই ফোনটি কিন্তু খুবই ভালো লেগেছে। বর্তমানে প্রি বুক চলছে, তো প্রি বুক করলে কিন্তু অনেক অফার রয়েছে। যারা চিন্তা করছেন নতুন ফোন কিনবেন, আমরা বলতেই পারি যে প্রি বুক করলে যে অফারগুলো থাকছে সেটা রাতুল ভাই আমাদেরকে আরেকবার বলে দিবে। কি কি অফার থাকছে ভাইয়া?
যারা প্রিবুক করছেন এই ফোনটা, তাদের এই ফোনটার সাথে থাকছে 1 লাখ টাকা পুরস্কার, আর না হলেও ফ্রি ফোন, মানে হচ্ছে আপনি বাই ওয়ান গেট ওয়ান, মানে প্রিবুক করলে বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে আর একটা পেয়ে যেতে পারে।
এটা কিনলে আরেকটা পেয়ে যেতে পারে। হ্যাঁ,
প্রিবুকের মধ্যে লটারির মাধ্যমে হয়তো 1 লাখ টাকা পেয়ে যেতে পারেন, অথবা হচ্ছে বান্ডেল অফার, অথবা হচ্ছে আপনার ফ্রি ফোন এবং 6 মাসের স্ক্রিন রিপ্লেস প্রোটেকশন, মানে স্ক্রিন প্রোটেকশন পাচ্ছেন আপনি 6 মাসের মধ্যে। যদি আপনি আচার মেরে ভেঙেও ফেলেন, 6 মাসের মধ্যে কোম্পানি এটা চেঞ্জ করে নতুন একটা ডিসপ্লে আপনাকে লাগিয়ে দেবে ভাইয়া।
ওকে, এই প্রি বুক করলে এই অফারগুলো থাকবে, পাশাপাশি আরো অনেকগুলো অফার থাকবে। আর যারা প্রি বুকের অফার যখন শেষ হয়ে যাবে, যখন সরাসরি কিনবেন, তাদের জন্য কিন্তু হিউজ অফার থাকছে ভিউয়ার্স। মানে তারেক টেলিকম থেকে ফোন পারচেস করবেন মানে একদম খুশি হয়ে যাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা ঢাকার বাইরে রয়েছেন চিন্তা করছেন এই অফারে ফোনগুলো পারচেস করবেন, সরাসরি যারা আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লারের নিচে সমিত ভবনের 2 ও 9 নং দোকান তারেক টেলিকম। আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।